প্রথম কথা সিনেমার গল্পটার জন্য এটা একটা বড় জিনিস ছিল। আর আমাদের সঙ্গে আগের পরিচয় ছিল, কাজেই যোগ তৈরি হয়েছিল। আর একটা সুযোগও মানে একটা পাওয়ার অপেক্ষা ছিল যে আমরা একসাথে কোথায় কাজ করব।
হুম। হুম।
তো পরেশ রাওয়ালের, পরেশজির গলায় উস্তাদজির গান থাকবার কথা ছিল। আর গল্পতে ছিল যে পরেশজি গান শেখান, তো কাজেই উনি গুরুজি হিসেবে পরিচিত সিনেমাতে।
আচ্ছা। হুম। হুম।
কাজেই পরেশজির গলায় যা যা শাস্ত্রী বিদ্যুৎ শাস্ত্রীতে যা যা গানের অংশ আছে, রেওয়াজ আছে, সবটাই উস্তাদজির গাওয়া। তো সেটাও ওনাকে বলেছিলাম এবং সেটা আমরা বলেও দিয়েছিলাম যে আমরা এইভাবে রাখতে চাই।
বাহ!
আর আরেকটা বড় জিনিস ছিল, একটা যেখানে একটা পারফরমেন্স ছিল, যেটা গুরুজি এবং তার নাতি একসাথে পারফর্ম করছেন, যেটা পোস্তর গল্পতে আর কি, মানে যেরকম ছিল আর কি, তো এখানেও সেরকম ছিল যে দাদু এবং নাতি একসাথে পারফর্ম করবে।
আচ্ছা। হুম, হুম। হুম।
তো সেইখানে তখন আমরা গিয়ে মানে ওনাকে বলেছিলাম, তখন আমি শুটিং করছিলাম পঞ্চগনিতে, তো প্রবুদ্ধতার কথা বলিয়েছিলেন, তখন আমি বলেছিলাম যে উস্তাদজি এরকম দৃশ্যটা হচ্ছে এরকম, যেখানে গ্র্যান্ড প্যারেন্টস ডে তে ঠাকুরদা এবং নাতি, মানে দাদু এবং নাতি তারা একসাথে পারফর্ম করবেন, কিন্তু ধরতাইটা এরকম হবে যে আপনি গান গাইছেন, তার সঙ্গে বাচ্চাটিও গান গাইবে, তারপর আবার একসঙ্গে আপনি গান গাইবেন, তারপরে বাচ্চাটি আবার গান গাইবে, সুতরাং তারপরে দুজনে একসাথে গান গাইবেন।
হুম। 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 হুম।
তো এবার সেইটা ছিল সব থেকে কঠিন কাজ, কেননা একটা ওস্তাদের গানের গায়কির যে চলন, সেখানে একটি বাচ্চাকে তার সঙ্গে নিয়ে যাওয়া, তো ভাবা যায় না যে কি অসাধারণভাবে উনি গানটি গেয়েছেন সিনেমাতে।
হুম।
এবং ওই ধর যেন মনে হচ্ছে যে পুরো সিনেমাটার সার মর্মটা যেন ওই গানটার ভেতর দিয়ে বলেছেন এবং গলার ভেতর দিয়ে বলেছিলেন। এবং উনি একবার গাইবার পর আমাকে ফোন করে বলেছিলেন, আপ সুনকে থোড়া সুনকে বাতা দিজিয়েগা সহি হুয়া কে নেই, আগার লাগেগা তো ফির সে গাউঙ্গা। তো আমরা মানে শুনে আমি বলেছিলাম যে একটু টেম্পোটাকে যদি একটু অন্যরকম করে গাওয়া যায়, তো উনি আবার বলেছিলেন নিশ্চয়ই আমি আবার গাইবো।
বাপরে! হুম।
তারপরে আবার একবার রেকর্ডিং ডেট ঠিক করা হয়, তো উনি 3-4টে টেম্পোতে গানটা গেয়ে দিয়েছিলেন। তো সেইটা একটা মানে এই যে একটা একটা নিখুঁত হওয়ার জন্য যে গানটা গাওয়া আর কি, সেটা একটা বড় জায়গা ছিল।
হুম। হুম।
আর লাগি লাগান ছিল গানটা, এবং লাগি লাগান ওনারও ভীষণ প্রিয় গান এবং হংসধ্বনি, এবং আমাদেরও খুব প্রিয় গান।
হুম। হুম।
এবং এটা ঋত্বিক ঘটকের সিনেমাতেও আমরা গান শুনেছি এটা, যেখানে বিখ্যাত দৃশ্য মেঘে ঢাকা তারায়, সেই মানে গানই আবার শাস্ত্রী বিরুদ্ধ শাস্ত্রীতে রয়েছে আর কি।
হুম। হুম।
তো এটা একটা ঐতিহাসিক মুহূর্ত সারা জীবনের জন্য রয়ে গেল আমাদের সিনেমাতে।
হুম। রয়ে গেল।
আর এটা একটা পরম পাওয়া আর কি, যে উস্তাদজির গাওয়া গান আমাদের সিনেমায় রয়ে গেছে। আর আরো কাজের হয়তো জায়গা তৈরি হতো বা ভগবান ঈশ্বরের আশীর্বাদে হয়তো আরো অনেক কিছু আমরা একসাথে কাজ করতে পারতাম, কিন্তু আফসোস রয়ে গেল, মহান শিল্পী চলে গেলেন।
হুম। সেই।